Rambo, 1 2 3, নিয়ে এসো। দাও দাও দাও, চলে যাচ্ছ কেন? দাও। 1 2 3, দাও। আবার বল দিবি না তাহলে আর খেলবো না, তাহলে কিন্তু আর খেলবো না বল না দিলে। দাও বল দাও। 1 1 2 3। দেখো পরে কি করে। 1 1 2 3, দাও। পালাচ্ছিস কোথায় বল নিয়ে? আর খেলবো না কিন্তু আমি। দাও। এ কি ক্যাচ ধরে নিলি নাকি? তুই কি ক্যাচ ধরে নিলি নাকি? আসো, নিয়ে আসো, নিয়ে আসো। 1 2 3, আসো আসো আসো, দাও দাও। এরকম করে না, তাহলে কিন্তু খেলবো না। আগে জল খাও, জল খেয়ে আসো, যাও যাও, জল খেয়ে আসো, আসো আসো, জল খেয়ে আসো, আসো। এখন দেবো না, আগে জল খাও, তারপরে জল খাও। এখানে আছে জল, খাও খাও, জল খাও, এই যে জল, জল খাও, জল খাও, যাও জল খাও, জল খাও, আগে জল খাও, আগে জল খাও, আগে জল খাও, তারপরে খেলবো। আগে জল খাও, জল খাও, খাও। কি হলো? জল খাও, জল খাও।
ওইটুকু খেতে বললাম বলে ওইটুকু জল। আসো। এই খেলা পেলে আর জল টল আর খেতে হবে না, জল টল আর খেতেই হবে না সারাদিন। সারাদিন আমি 24 ঘন্টা খেলবো। দাও, নিয়ে আসো। আর খেলবো না, এবার বসে পড়ো, বসে পড়ো এবার। সিট। হ্যাঁ হ্যাঁ, এবার একটু রেস্ট নাও, আবার বিকেলে খেলবো। হ্যাঁ ঠিক আছে, আবার একটু রেস্ট নাও।